বর্তমানে আমরা ইউটিউবে দেখছি একটা জিনিস নিয়ে খুব তোরপাল চলছে যে দোয়া দোয়া কীভাবে করতে হবে কি উশিলা দিয়ে দোয়া করা ভালো না এমনি দোয়া করতে হবে তো দোয়া এমন একটা জিনিস যে আমরা সব সময় দোয়া করি না এমন কোনো মানুষ নাই দিনে রাতে সব সময় আমরা দোয়া করি এটা আমাদের আমাদের একটা ইবাদাতের অংশ এ সম্পর্কে আমরা কোরআনে কি আছে এই কথাগুলো আমি শুধু আপনার কাছে বলবো কোরআনে আল্লাহ বলেন অকাল রব্যকুম উদৌনিয়াস চিবিল্লা কুম তোমাদের রব বলছেন তোমরা আমার কাছে দোয়া করো আমি তোমাদের দোয়া কবুল করবো ইন্ডল নাদিনিয়াস পুরোনো এবাদাতই নিশ্চয়ই আমার এবাদাতকে যারা অস্বীকার করে যারা এবাদাতকে অহংকার করে ত্যাগ করে সায়দ খুল রফি জাহান্নামা দাখরিন অচিরেই তারা অপমৃত অবস্থায় দুজকে ঢুকবে তাহলে উদুনেই আসতে লাকুম দোয়া করো আমি দোয়া কবুল করব। এখন আল্লাহ তালা সরাসরি আপনাকে বলছেন যে তুমি দোয়া করো তোমার দোয়া আমি কবুল করব আপনি যার কাছে আপনার কাজ সে যদি বলে যে তুমি সরাসরি আমার কাছে আসো আমি তোমার বিষয়টা দেখব তাহলে তারপরও কি আপনি একজন ভায়া মিডিয়া খুঁজবেন যে খুঁজলে তো আপনার মালিক রাখ করবে এই যেটা তোমাকে বলছেন তুমি সরাসরি আমার কাছে আসো তাহলে এখানে আল্লাহ সরাসরি বললেন উদু নেই জিবলাকুম তোমরা আমাকে ডাকো আমার কাছে বলো আমি তোমাদের ডাকে সারা দিব ইবাদাতি এবং এই দোয়াটা যে এবার সেই জন্য অহংকার করে তারা এই দোয়াকে বর্জন করে আচিরেই তারা অপমানিত অবস্থায় দুযোগে ঢুকবে তাহলে দোয়ার ব্যাপারে আল্লাহ পরিষ্কার কোরআনে বলে দিয়েছেন কোরআন হচ্ছে তিবিয়ান আলিকুল্লিস সমস্ত বিষয়ের জন্য স্পষ্ট বিবরণ সমস্ত বিষয়ের স্পষ্ট বিবরণ হচ্ছে কোরআন কাজই দোয়া সম্পর্কে আল্লাহ পরিষ্কার বলেছেন যে আমার কাছে দোয়া করো আমি দোয়া কবুল করবো অন্য আর দেখেন ওয়েজাস আলাকা এ আননি ফায়নি করে হে আপনাকে যখন জিজ্ঞাসা করে আমার বান্দারা অলাকা এ বাদি আমার বান্দারা আপনাকে প্রশ্ন করে আন্নি আমার সম্পর্কে যে আমি আল্লাহ কাছে না দূরে যদি আমি কাছে হই তাহলে ওরা বলছে চুপুচুপু ডাকব আর আল্লাহ যদি দূরে থাকে তো আমরা জোরে ডাকবো তখন আল্লাহর কি জবাব দিলেন যে আমি কাছে কি করি আমি যখন কেউ আমাকে ডাকে আমি তার ডাকে সারা দে দানি যখনই সে ডাকে এই কথা স্পষ্ট করানোর পরে আপনি কি চাচ্ছেন আর বলেন যে আমি তার ডাকে সারা দেই যখনই সে আমাকে ডাকে তাহলে এখন দেখা যায় যে আল্লাহ বলছেন সে যখন ডাকে তখনই আপনি তার ডাকে সারা দেয় কিন্তু আপনারা যদি এখন উশিলে রাখেন তো উসিলা তো সবসময় রেডি থাকে না আল্লাহ যেভাবে তন্দ্রা নিদ্রা তাকে স্পষ্ট না আর সব হাইজুল কাই এরকম পৃথিবীতে কেউ আছে না আমি যাকে অসিলা করলাম সে তো ঘুমেই রয়েছে এখন আল্লাহর কাছে যাইতে তো ওনাকে ওনার মাধ্যমে যাইবে কারণ উনি তো ঘুমাইছে তাহলে আমার দ ওখানে স্টাফ হয়ে গেছে স্থপিত হয়ে গেছে কেন উসিলা ঘুমাইছে কে তাহলে এই কথাগুলো আপনাকে চিন্তা করতে হবে যে আল্লাহ কি বলছে আর আমরা কি করছি কাজে আপনাকে যে অসিলার অপেক্ষা করছেন সে তো আল্লাহর মতো এরকম এভার রেডি না সবসময় প্রস্তুত না কাজই সে আপনার কি করে আপনার দোয়াটা আল্লাহর কাছে পৌঁছাবে আল্লাহ তো সবসময় রেডি বলে আমি তোমার কাছে ইন্দাহু কারিব মুজিব ইন্হু কারিব মুজিব আল্লাহ বলেন আমি কাছে এবং আমি তোমাদের জব দিচ্ছি আমি তোমাদের কথা শ্রবণ করে আমি শুনি তো আল্লাহ এই ধরনের কথা বলার পরে আমরা একটা উশিলার অনুসন্ধান করব কেন আমরা করব যে আল্লাহ বলছেন রাসুল বলছেন রাসুল আমাদেরকে কখনোই বলে নাই যে আমাকে উশিলা করে দোয়া করো বরং করোনা যেটা বলা আছে যে মানুষ যখন অপরাধ করে বান্দারা যখন অপরাধ করে যাউকা তার আপনার কাছে আসবে হাস্তাক ফরুল্লাহ তার আল্লাহর কাছে ক্ষমা চাবে অস্তাক ফরুল্লাহ মোর রাসুল এবং তারা আল্লাহর কাছে দোয়া করার পরে রাসুল তাদের জন্য ক্ষমা প্রার্থনা করবে তখন হেমতাবাসবাবর রাহিমা তারা আল্লাহকে পাবে যে তিনি তোহবা গ্রহণ করি তিনি দয়া এই দোয়ার জন্য এ ধরনের কোরআনে বহু আয়াত আছে সমস্ত আয়াতগুলিতেই সরাসরি আল্লাহ তালা দোয়া করতে বলছেন কারণ এই জন্য দোয়ার ব্যাপারে আপনারা অশিলের অনুসন্ধান করবেন কারণ আমরা তো আল্লাহর গোলাম আমরা তার হুকুম মানব রাসুলের আদেশ মানব কিন্তু কেউ দেখাতে পারে না যে আল্লাহ ওসিলা অবলম্বন করতে বলছে বা রাসুল বলছেন তারা কয় কি যে এই আদম আলাহ সালামের দোয়া কবুল হয়েছে মোহাম্মদ উসিলায় এটা একটা কাল্পনিক কথা তার কারণ আদম আলাহ সালামের দোয়া কিভাবে কবুল হয়েছে এটা আপনি সম্পূর্ণ কোরআনে আপনার আছে কোরআনে না থাকলে আপনি হাদিসে আছে এটা বলতেন পরিষ্কার কোরআনে বলা আছে আদম আলাহ সালাম তাকে সৃষ্টি করা হয়েছে তাকে ফেরস্তরা আছে দেখা করেছে জাননা দিয়ে সবই কোরআনে আপনার জানেন এরপরে শয়তানের অসহ যখন তিনি নিষিদ্ধ বৃক্ষের ফল ভক্ষণ করলেন করার ফয় তার জান্নাতের পোশাক নষ্ট হয়ে গেল তিনি লজ্জিত হলেন বৃহস্পের গাছের পাতা তারা লজ্জা ঢাকলেন ঢাকার পরে তারপরে তিনি কি করলেন আল্লাহ বলেন ফতালাক্কা আদমের রব্বি কালে যে আদম তার রবের নিকট থেকে কিছু বাক্য কিছু বাণী গ্রহণ করলেন এটার মানে তিনি নবুয়াত এটা নবুয় লাভ করেন তাকে কোরণের আয়াত তাকে দেওয়া হলো তালাক্কা আদম রব্যি কালী মাহাতেন তিনি রবের নিকট থেকে কয়েকটা বাণী শিখলেন শেখার পরে ফাতাবা আলেহি আল্লাহ তার দিকে ফিরে আসলেন তিনি তবুর রহিম আল্লাহ তালা তা গ্রহণকারী এবং দয়ালু তাহলে এখন আল্লাহর কাছ থেকে সে কী বাণী শিখলেন সুরে আরফে সেটা দেখেন আরফে বলা হয়েছে কলা রব্বানা বলামনা আংফুচানা কয়েল্লম তকরিল না অ তার হাম নলনা মিনাল কসুরি এই বাক্যগুলি তিনি আল্লাহর কাছে শিখেছেন এবং এইগুলি যখন দুজনে পড়েছেন দেখেন কলা, কলা, কলা তাসনিয়া দুজন অর্থাৎ আদম হা দুজনে এই দুয়াটা পড়েছেন আমরা তো সবসময় আদমের গুণ মাফের কথা বলি কিন্তু আদমের সাহিত্য হাওয়া অপরাধী বেশি কিন্তু তার গুণটা কিভাবে মাপ হল সেটা তো আপনারা বলেন না কিন্তু আল্লাহ কোরআনে বলে রেখেছেন দেখেন সুরে আরফে কলা। তারা উভয় বলল কি বলল রব্বানা বলাম না অঙ্কুশানা বললাম তক ফিরিলানা অতার হামনালানা কু নান নামিনাল খাওয়া এরপরে কী করেন ফাতা পাগলে হে নেহ আল্লাহ তাদের দিকে ফিরে আসলেন আল্লাহ তবা গ্রহণকারী এবং দয়াময় তাহলে এভাবে আল্লাহ তালা আদম আসলামের গুণ করেছেন সেখানে আপনারা কেন এই কথা বলেন যে আরো সে ওখানে লেখা আছে লাইলিল্লাহু মোহাম্মদ রসুল্লাহ এইটা দেখে এইটা রুসিলাদি আদম আসাম দোয়া করছেন এই কথা তো বাস্তবের সাথে মিলে না কেন মিলে না এক নম্বর হলো আসমানি কেতাব রাখার একটা দপ্তর আছে একটা সেক্রেটারি আছে একটা মন্ত্রণালয় আছে সেটা হলো লৌহে মাহফুজ এই লৌহে মাহফুজে সমস্ত আসমানি কেতাব সংরক্ষণ করা হয় আল্লাহর আরো সে তো কেতাব সংরক্ষ কোনো জাকা না ওটা হলো আল্লাহর সিংহাসন মানে সিংহাসন এটা তো কেতাব রাখার জায়গা না কেতাব রাখার জায়গা তো আল্লাহ লৌহে মাহফুজ এই মন্ত্রণালয় এই সেক্রেটারিতে সমস্ত আসমানী কেতাব থাকে ওখানে তিনি কি করে দেখবেন যদি এটা থাকে তো লৌহে মাহফুজে থাকবে যেহেতু এটা কোরআন আয়াত এখন কোরআনের আয়াত লৌহে মাহফুজে থাকবে কীভাবে যেভাবে কোরআনে আছে। কিন্তু কোরআনে আপনি কোথাও দেখাইতে পারবেন না লাইল্লাহ মোহাম্মদুর রাসুল্লাহ এক জায়গায় আছে দেখাইতে পারবেন সুরায় সফাতে হল লাই্লাহ আর সুরাই ফাতায় হচ্ছে মোহাম্মদুর রাসুল্লাহ এখন লৌহে মাহফুজে যে এই কলেমাটা আছে সেটা কোরআনে যেভাবে আছে ওভাবেই আছে ওটা এরকম মিশনও নাই লৌহে মাহফুজে লাহিল্লাহ সুরাই সফাতে মোহাম্মদুর রসুল্লাহ সুরে ফাতায় তাহলে আপনি যে মিলে আমরা পড়ি এটা আমরা পড়ি তার কারণ যে আল্লাহ আল্লাহর স্বীকৃতির পরে মোহাম্মদ সাল্লামকে নবী হিসেবে সাক্ষী দিতে হবে এই জন্য আমরা এটাকে মিলিয়ে পড়ি কিন্তু কোরআনে তো মিলানো নাই আর যখন কোরআনে নাই তা লোহে মাহফিজ ওরকম মিলানো লেখা নাই তাহলে আদম কি করে দেখলো যে কলেমার সাথে নামটা মিলানো আছে কোরআনকে গবেষণা করেন কোরআন পড়েন বারবার পড়েন তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি যে না এটার সাথে এটার মিল নাই তাহলে আদম আসালামকে আল্লাহ মাফ করেছেন জান্নাতে বসে এই সুরায় তোহার একশো বাইশ তেইশ নম্বর আয়াতগুলো আপনার একটু দেখাই তাহলে সেখান থেকে খুব সহজে আপনার বসতে পারবেন আল্লাহ তালা আদম আলাহ সালামকে ঢুকানোর পরে অনেক ঘটনা আছে এইখান থেকে সংক্ষিপ্ত বলি প্রথম হল ওয়েজগুল মালাইকাতু সুজদ্দুল আদমা ইবলিস আল্লাহ বললেন ফেরেশতাদেরকে যে তোমরা আদমকে সেজদা করো সবাই সেজদা করলো ইবলিজ ব্যতীত সে অস্বীকার করলো আল্লাহ বলেন ফাকুল না অতপর আমি বললাম ই আদামো এই শুনে না না মানি আমরা কিন্তু আরবি ভাষায় সম্মানিতদের ক্ষেত্রে বহু ব্যবহার করার নিয়ম আছে এই জন্য না এই না মানি আমরা কিন্তু আমরা অর্থ হবে এটা আমি আল্লাহ নিজে সম্মানিতদের ক্ষেত্রে বহু ব্যবহার করা এটা আরবি ভাষার প্রচলন তো আল্লাহ বলেন ফাকুল না আমরা বলার আমি বললাম ইয়া আদম হে আদম ই হাজা আদমুল্লাহ কলে যাও যাকা এই শয়তান তোমারও শত্রু তোমার স্ত্রীরও শত্রু ফালাইখরে যান না কুমাম জাননাতে ফাতাসকা যদি সে তোমাদেরকে ভেস্ত থেকে বের করতে পারে ফাতাসকা তাহলে তোমাদেরকে একটা কঠিন পরিশ্রমের জীবন জীবনযাপন করতে হবে কষ্ট করে খেতে হবে ইন্দা আল্লাহ তাজু আল্লাহ তোমার জন্য এখানে যে তুমি ক্ষুধার্ত হবে না তুমি পোশাক মুক্ত হবে না অন্য কেলা তাজমহি তাধা নিশ্চয়ই তুমি এখানে পিপাসায় কষ্ট পাবে না রৌদ্রে কষ্ট পাবে না এভাবে আদম আলসালাম কাল বুঝায় বললেন আল্লাহ বসে এলাইয়ে শৈতান অথবা শয়তান তাকে কুমন্ত্রণা দিল কলা আসে বলল ইয়া আদম হে আদম হাল আদুল্ল কালা সাদা তেল খুলদে আমি কি তোমাকে একটা অমর বৃক্ষ দেখিয়ে দেব একটা অমর বৃক্ষ এটা ফলকে তুমি মরবে না দেখাই দেবো আমি ও মূল এবং তোমাকে আমি এমন সাম্রাজ্যের খবর দিব যে সাম্রাজ্য কোনো দিন পুরাতন হবে না এরপরে শয়তানের পরামর্শে আকালা মেন্না উভয়ই ওই গাছের ফল ভক্ষণ করলো করল ফবাত তাদের লজ্জাস্থান তাদের সামনে উন্মুক্ত হয়ে গেল তাফেকাণ আলীম জান্না তারপর তারা জান্নাতের পাতা দ্বারা তাদের নিজেদের সতর ঢাকতে শুরু করেছিল ও আশা আদম ও রবু ফগা আর আল্লাহ তালা আদমের অবাধ্য হয়েছিল এবং সে বিপদগামী হয়েছিল তারপরে হলো এই দেখেন সুমস্তাবাহু সে আল্লাহর অবাধ্য হয়েছিল সে বিপদগামী হয়েছিল শয়তানের অসহার কারণে আল্লাহ মানি তাবাহু অতবার আল্লাহ তাকে মনোনীত করলেন ইস্তাবা মানে বাসাই করা মনোনীত করা নমিন সন্দেহ আল্লাহ তাকে বাসাই করলেন রব্বু তার রব ফাতাবা আলহি আল্লাহ তারা তার তহবা কবুল করলেন ও হাদা এবং তাকে হেদায়ত দান করলেন এই ভেসতে বসেই কিন্তু আল্লাহ তার তাকে মনোনীত করছেন বাসাই করছেন তবা কবুল করছেন হেদায়ত দান করছেন কলাহবেতা এই হেদায়ত দান করার পরে আল্লাহ বলেন এবেতা তোমরা নামো তাহলে এই ভেসে তাকে তবা করে তবা কবুল করে নব দান করে কলা আহবেতা বললেন তোমরা দুজনে নামো তার কারণ তোমরা যে গাছের ফল ভক্ষণ করছো অল্প সময় পরে তোমাদের প্যাটে প্রস্রাব পায়খানার ব্যাগ হবে সেটার ব্যবস্থা এখানে নাই কাজেই তোমরা দুজনে নামো এখন বেতাটা হলো তাকে গুনা মাফ করে দেওয়ার পরে এহেতা এই দেখ বেতা তোমরা দুজন নামো মেনহা জান্না থেকে জামিয়া একেবারে সবাই আউ্লা পর্যন্ত শয়তান সহ বাহাজুক বাহাজুন আদু তোমরা একে অপরের শত্রু হবে শয়তান এবং মানুষ ফামিআ মেন নিহুদা অথবা যদি তোমাদের কাছে আমার পক্ষতে হেদায়ত আসে ফামান তাবা হুদয়া ফালাইশকা যদি হেদায়ত আসে হামন্তাবায় হুদয়া যে আমার হেদায়তের অনুকরণ করবে সে বিপদগামী হবে না এবং সে হতবাগা হবে না তো এখান থেকে আমরা পরিষ্কার বুঝতে পারছি যে আদামের গুনাটা সম্পূর্ণ জান্নাতে মাফ হয়েছে জান্নাতে মাফ করে তাকে আল্লাহ নবুয় দিয়া তারপর তাকে বলছে হেবেতা তোমরা নামো অথচ আমরা ছোট্টবেলার থেকে ও শূন্য আসি আদম আসাম পৃথিবীতে ভাড়া একজন শ্রীলঙ্কার একজন জেদ্দায় তিনশো বছরে একজনের সাথে একজন দেখা হয় নাই কত অদ্ভুত কথা মনে করেন একটা মানুষ একটা নারী সে তিনশো বছর কোথায় থাকতে পারে একা বলেন তো সেখানে কি না হোটেল ছিল না রেস্টুরেন্ট ছিল না বোর্ডিং ছিল তাহলে এটা কেমন একটা অদ্ভুত কথা এত বড় কষ্ট কি আল্লাহ মানুষকে দিতে পারেন তিনশো বছর এই সমস্ত কথা সব কাল্পনিক কাজে এই জন্য কোরআনে যে কথা এগুলি আমাদের জন্য যথেষ্ট হওয়া উচিত কোরআনে যে কথাগুলি আছে এগুলি আমাদের জন্য যথেষ্ট উচিত যে কোরআনে ওই ধরনের কোনো কথা নাই কোরআনে আছে যে এই আয়াত আদম আলাকে শিখে দেওয়া হয়েছে রব্বানা ভলাম নাই আয়াত এবং এই আয়াত করে দোয়া করে তিনি আর কাছে দোয়া করছেন তাকে তখন তার গুণা মাফ হয়েছে তো আমি আশা করি ইনশাল্লাহ যে আপনারা এই সমস্ত বিষয় নিয়ে অনেক তর্ক বিতর্ক করা ঠিক না আর আমিও আপনাদের তর্কের জবাব দিচ্ছি না আমি শুধু এটাই বলছি যে এই বিষয়টা কোরআনে আছে আপনারা কোরআন থেকে দেখে নেন কোরআন থেকে আপনারা দেখেন না দেখবেন পরিষ্কার আপনি পাবেন যে জিনিসটা কীভাবে হয়েছে আদমা উবার গুণা কীভাবে মাফ হয়েছে দেখেন কিন্তু আপনাদের কোনো কথায় হাওয়ার গুণা মাফ হওয়ার কোনো বিবরণ নাই আমন্ত